হজরত আদম আলাইহিসসালাম এর জীবনে আল্লাহ তাআলা কিছু পরীক্ষা দিয়েছেন, যেগুলো তার জন্য গভীর কষ্টের মুহূর্ত ছিল। কুরআন ও হাদিস থেকে যেগুলো পাওয়া যায় তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল: ১. জান্নাত থেকে অবতরণ। আল্লাহ তাআলা তাকে জান্নাতে বাস করিয়েছিলেন, কিন্তু শয়তানের ধোকায় নিষিদ্ধ বৃক্ষের ফল খাওয়ার পর তাকে জান্নাত থেকে দুনিয়ায় অবতরণ করানো হয়। কষ্ট, জান্নাতের সুখশান্তি, অনন্ত নিমত থেকে বিচ্ছিন্ন হয়ে পৃথিবীর কষ্টকর জীবনে নামতে হয়। আয়াত, তোমরা সবাই এখান থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে। সূরা আল বাকারা ৩৬:২। স্ত্রী হাওয়া আলাইহাস সালাম থেকে বিচ্ছেদ। পৃথিবীতে অবতরণের পর তারা ভিন্ন ভিন্ন স্থানে নেমেছিলেন। আদম আলাইহাস সালাম শ্রীলঙ্কার, ঐতিহাসিক মতে সারানদ্বীপে, আর হাওয়া আলাইহাস সালাম জেদ্দায়। কষ্ট, দীর্ঘ সময় স্ত্রী থেকে বিচ্ছিন্ন থাকা এবং একে অপরকে খুঁজে বের করার কষ্ট। আল্লাহর ইচ্ছায় শেষ পর্যন্ত আরাফাতে মিলন হয়। ৩. সন্তান হত্যা ও শোক। আদম আলাইহাস সালাম এর দুই পুত্র হাবিল ও কাবিলের মধ্যে দ্বন্দ্ব হয়। কাবিল হাবিলকে হত্যা করে মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড ঘটায়। কষ্ট, নিজের সন্তান হাতে আরেক সন্তানের মৃত্যু দেখা, যা একজন পিতার জন্য চরম বেদনাদায়ক। ৪. গুনাহের জন্য গভীর অনুতাপ। নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আল্লাহর আদেশ অমান্য হওয়ায় আদম আলাইহাস সালাম গভীরভাবে অনুতপ্ত হন। তিনি দীর্ঘ সময় আল্লাহর কাছে তওবা ও ক্ষমা প্রার্থনা করেন। দোয়া, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। তুমি যদি আমাদের ক্ষমা না করো ও দয়া না করো, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আল আরাফ ২৩।